আসসালামু আলাইকুম গাইস, তোমরা দেখছো পলিটেকনিক গাইড বিডি আর আমি রেদন রয়েছি তোমাদের সাথে। আজকের টপিক পলিটেকনিকে চয়েস দেওয়া নিয়ে, কোথায় চয়েস দিব, কোন সাবজেক্ট সবচেয়ে দামি, কোনটা দিলে আমার জীবন সোনালি, কোনটা দিলে দ্রুত চাকরি, ডুয়েটের চান্স এবং বিদেশ যাওয়ার সুযোগ রয়েছে। তাহলে চলো তোমাদের প্রশ্নের উত্তর দিই। আমরা বর্তমান, ভবিষ্যৎ সব কিছুর উপর ভিত্তি করে মোট ছয়টি বিষয়কে প্রাধান্য দিয়েছি। এই ছয়টি বিষয় হলো, তাহলে দেখো ছয়টি বিষয় কী কী। মেধা অনুযায়ী সরকারি চাকরি, ডুয়েটে সিটের দিক থেকে বাংলাদেশের চাকরির বাজারে ডিমান্ড, বিদেশে চাকরির চাহিদা, সহজে চাকরি পাওয়ার সম্ভাবনা। এই ছয়টি বিষয়ের উপর ভিত্তি করে যদি আমরা টেকনোলজির র্যাঙ্ক তৈরি করি তাহলে সেটি হবে এমন। তাহলে দেখো র্যাঙ্ক একে রয়েছে ইলেকট্রিক্যাল, র্যাঙ্ক দুই হচ্ছে সিভিল, র্যাঙ্ক তিনে কম্পিউটার, র্যাঙ্ক চারে মেকানিক্যাল এবং র্যাঙ্ক পাঁচে পাওয়ার, র্যাঙ্ক ছয়ে ইলেকট্রনিক্স। এখানে পাওয়ার তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, যদিও পাওয়ার র্যাঙ্ক পাঁচে রয়েছে। পাওয়ার তোমাদের জন্য প্লাস পয়েন্ট কারণ পাওয়ার হতে তোমাদের ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের উভয় সেক্টরে অর্থাৎ সব সেক্টরে চাকরির সুযোগ রয়েছে এবং অন্যান্য টেকনোলজির প্রায় অনেক সেক্টরে পাওয়ার হতে চাকরির সুযোগ রয়েছে। তাই দেরি না করে দ্রুত আদর্শ সাবজেক্টে চয়েস দাও। আর একটা জিনিস জেনে রাখো, পলিটেকনিক ভর্তি পরীক্ষায় শুধু তোমাদের সত্তর মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, এখানে কোনো মাইনাস মার্কিং হবে না।